দাঁড়া একটুখানি,
এখানে যে এটা চিকেন তো, আচ্ছা এটা বাম্বু যে চিকেনটা হচ্ছে সেটা কিন্তু মেরিনেট করা হয়ে গেছে এবং সেটা কিন্তু এই বাঁশের ভিতরে, এটা দেখি দাদা, তো এই বাঁশের ভিতরে কিন্তু সেই চিকেনগুলো কিন্তু ভরা হচ্ছে।
হ্যাঁ, এটা বাম্বু চিকেন।
আর মোটামুটি এর মধ্যে কতটা চিকেন যায়?
এখানে মোটামুটি প্লেট মানে বাঁশের অনুযায়ী হয়, এবার যেরকম সাইজের বাঁশ হবে সেরকম ম্যাক্সিমাম হচ্ছে তেরো প্লেট হয়।
আচ্ছা, তেরো প্লেট হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সামনে তো ভাজা চলছে, মানে রেডি হচ্ছে যেটা, তো সেটা দেখাবো।
হ্যাঁ,
তো এখানে মোটামুটি সব প্রসেস চলছে। এটা এর মধ্যে দেখো কিভাবে প্রথমে সব কিছু দিয়ে এর মধ্যে ঢুকাচ্ছে, তারপরে কলা পাতাটা এর মধ্যে দেওয়া হচ্ছে, তাই তো?
কলা পাতার মুখটা জাম করে দেওয়া হচ্ছে
আচ্ছা, জাম করে দিয়েছে যাতে ওটা না বেরোয়। আচ্ছা, এর উপরে কি দেওয়া হবে আর কিছু?
না,
আচ্ছা, এটা পুরো কমপ্লিট, তাই তো? এবার চলে যাবে সামনে, ওখানে গিয়ে ওটা ভাজা হবে, মানে হিট হবে, পোড়ানো হবে।
পোড়ানো হবে।
ঠিক আছে, তো চলো ও পাশে গিয়ে তোমাদের দেখাই। তুমি কিন্তু আমাদের বাড়ির পাশে যে শ্যামনগরে যে মুন্সিপাড়ায় যে সুবিধা যে বাম্বু বিরিয়ানিটি শুরু করেছিল, তো অনেকদিন হয়ে গেছে আমাদের আসা হয়নি। তো আজকে ফেরার পথে তো ঢুকছিলাম, তো ভিডিও ভিডিও করে আসলাম শ্রীরামপুর কোন্নগর থেকে।
আট পিস, আট পিস।
তো সুবিধার কাছে চলে এসেছি। তো কীভাবে বানাচ্ছে প্রসেসটা তোমাদের প্রথমে দেখাবো এবং কত কি দাম রয়েছে আর কী কী বানাচ্ছে তো প্রপারলি সেটা জানাবো, এবং এখানে আসতে হলে কীভাবে আসতে হবে পুরো কিন্তু ভিডিও সব কিছু সুবিধা বলে দেবে। সুবিধা কেমন আছে বলো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
ভালো আছো? আচ্ছা, একদম বিন্দাস আছি। তো বলো যে প্রসেসটা হচ্ছে কতক্ষণ টাইম লাগে প্রথমে বলো।
হ্যাঁ, এটা এক ঘন্টা সময় লাগে। বাম্বু চিকেন হতো এক ঘন্টা সময় লাগে, আর বাম্বু চিকেন বিরিয়ানি হতো এক ঘন্টা ঠিক সময় লাগে।
আচ্ছা, এক ঘন্টার সময় লাগে, তাই তো? আচ্ছা, তো কত করে প্রাইসটা যদি বলে দাও।
বাম্বু বিরিয়ানি দু পিস চিকেন দিয়ে তিরিশ টাকা, আর বাম্বু চিকেন যেটা আছে চার পিস চিকেন থাকবে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, তো এটা প্রসেস হচ্ছে, তাই তো? তো ঘরে আমি দেখিয়ে দিয়েছি, সুমনদা কিন্তু যেটা ম্যারিনেট করছিল চিকেনটা, ওটা করে বাম্বু যে বাঁশের মধ্যে ভরছিল সেটা আমি দেখিয়ে দিলাম প্রথমেই তোমাদের, এবং এটা দেখাচ্ছি প্রসেস, তাই তো?
হ্যাঁ, এটা
এটা কি এখন নামার কি সময় হয়েছে না কটায় নামবে?
না এখনো হয়নি, পৌনে ছটার সময় নামবে। দুশো তিরিশ টাকা।
আচ্ছা, তো তখন খেয়ে যাবো একবারে, তখন দেখিয়ে দেবো, তাই তো? আচ্ছা, অনেকে দূর থেকে যারা লোক আসতে চায় তাদের জন্য প্রপার ভালোভাবে অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, যদি কেউ শ্যামনগর বা জগদ্দল দিয়ে আসতে চায়, শ্যামনগর ট্রেন থেকে নামলো বা শ্যামনগর দিয়ে আসবে, তো ওখানে টোটো বা টোটো আসলেই মানে ভালো হবে।
হুম, আচ্ছা, একদম।
টোটোতে উঠে বলবে আমি নতুন গ্রাম মুন্সিপাড়া যাব, শতদল চক্র ক্লাবের ঠিক একটু পাশেই, একটু পাশেই বাম্বু বিরিয়ানির দোকান, ওখান থেকে নিয়ে চলে আসবে।
আচ্ছা,
আর আর জগদ্দল যদি যদি কেউ আসে, ওখানেও ট্রেন থেকে নামলো, অটোতে উঠবে, বুড়িবটতলায় নামবে, বুড়িবটতলায় নেমে বা আপনার আমাদের পাঁচ মাথা মোড় আছে ওখানে নামবে, ওখানে নেমে বলবে যে মুন্সিপাড়া যাবো, দেখিয়ে দেবে।
আর কি? হ্যাঁ বলো। আচ্ছা, কটা থেকে ওপেন হচ্ছে বলে দাও।
মোটামুটি অ্যাভেলেবেল হয়ে যায় সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে খাবার পেয়ে যাবে প্লেটে।
একদম। কটা পর্যন্ত খোলা থাকে রাতে?
নটা থেকে সাড়ে নটা অবধি পাওয়া যাবে।
আর কুপন সিস্টেম করেছো সেটা একবার বলে দাও।
হ্যাঁ, কুপন সিস্টেম করা হয়েছে এখানে। একটুখানি সব লোকজন আসছেন, খাচ্ছে, তো ভিড় হচ্ছে, তো সবাই একটা বিভ্রান্ত, আমি তারপরে আমি তারপরে বাড়িতে গিয়ে বলবে যে আমি পাইনি, বাজে একটা ব্যাপার হয়েছে, তার জন্যই কুপন সিস্টেম করা হয়েছে যেন প্রত্যেকেই পায়, প্রত্যেকেই যেন খায় এবং পরেও যেন তাদের বন্ধুদেরকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে, পরিবারকে নিয়ে এখানে আসতে পারে।
একদমই তাই, একদমই তাই, খুব ভালো উদ্যোগ। আচ্ছা আচ্ছা,
এখানে বসার জায়গাও আছে, মানে বসে শান্তি করে যেন খেতেও পারে।
একদম একদম বসেও খেতে পারো, সব ব্যবস্থা। একদম একদম, অসংখ্য ধন্যবাদ। তো এরকম একটা উদ্যোগ যেখানে সবাই দিনের শেষে মানে বিরিয়ানির একটা প্রতিযোগিতা চলছে, তো সেখানে একটি নতুনত্ব মানে আইডিয়া নিয়ে এসছে সুমনদা এবং সুবিধার প্রতিটি ফ্যামিলির মানে কাকিমা রয়েছে ওখানে, বৌদি সবাই মানে পরিশ্রম করছে খুব ভালোভাবে এবং অনেক দূর দূর থেকে লোক এসছে। মানে আমি লাস্ট গাড়ি, তাই তো বাড়ির পাশে লাস্ট হয়, ঠিক আছে, বাড়ির পাশে।
লাস্ট গাড়ি নয়, তা করে যাস ভিডিওর জন্য তুই পাচ্ছিস না মনে হয়।
আর একদম হ্যাঁ একদমই হ্যাঁ সময় পাচ্ছিলাম না একদমই। তো কোন্নগর শ্রীরামপুর সকালে গেছিলাম ভিডিও করতে, জাস্ট এই জাস্ট ফেরার পথেই বাড়ি এখান থেকে এইটুখানি জাস্ট ফেরার পথে ঢুকে গেলাম। তো খেয়ে যাবো আজকে। তা যারা যারা আসতে চাও অতি অবশ্যই আসতে পারো। আচ্ছা সুমনদা ফোন নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, phone number nine double eight three eight two eight four three four.
আচ্ছা চলো, thank you.
হ্যাঁ।